এবার কিন্তু আমরা একটু আলাদাভাবে ঈদ উদযাপন করেছি। ছেলের পরীক্ষার জন্য আমরা ঈদের দিন সকালে রওনা হয়েছিলাম। একদিনের জন্যই গিয়েছিলাম। তার আরও একটা কারণ হচ্ছে আলভিকে তার চাচা চাচি, দাদা দাদি সবার দোয়া নিয়ে আসা। ঢাকা থেকে টাঙ্গাইলে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাই। খুব ভোরে অন্ধকার থাকতেই রওনা হয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, যাতে ওখানে গিয়ে ঈদের নামাজটা পড়তে পারে। ঈদের দিন একটা বিয়ে ছিল। দুইটা যমজ ভাতিজা আছে, তার একজনের বিয়ে, বড়জন যার নাম রব্বানি। ঈদের দিন ছিল গায়ে হলুদ, পরদিন বিয়ে। এটাও আমাদের কপালে ছিল, ব্যাটে বলে মিলে গেল। রাত 3টার সময় সবাই উঠে গোসল করে ফ্রেশ হয়ে একেবারে ঈদের উদ্দেশ্যে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। চারিদিকে এই যে অন্ধকার, সবাই ঘুমাচ্ছে আর আমরা গাড়িতে সবকিছু তুলছি যাতে জ্যাম না থাকে রাস্তায় এবং আমরা খুব তাড়াতাড়ি চলে যেতে পারি। বাড়ির সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আমাদের জন্য। অন্যরকম একটা জার্নি ছিল। এত সকালে কখনো বাড়ির উদ্দেশ্যে আমরা বের হইনি। ছোট ছোট লাইটগুলো মনে হচ্ছে জোনাকি পোকার মতো জ্বলে আছে। রাস্তার দুই পাশের আলো তখনও জ্বলছিল, এজন্যই হয়তো আমাদের এত ভালো লাগা কাজ করেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। বাড়ির সবার ঘুম ভাঙার আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম বাড়িতে। সবাই অবাক হয়ে গিয়েছে, কেউ ভাবতে পারেনি যে এত আগে আমরা পৌঁছে যাব। যেতে যেতে দেখলাম মাঠটাও সাজানো হয়ে গেছে। আমরাও কড়া নাড়ছি গেটে। এই যে আমার দুই মেয়ে, আমার দুই রাজকন্যা। আসলে বড়টা আমার মেয়ে, ছোটটা আমার দেবরের মেয়ে, কিন্তু আমি তার মাম্মাম, সেই হিসাবে দুই মেয়েই আমার। রেডি হয়ে বেরিয়ে পড়েছে আমার দুই মেয়ে। ওই যে ডার্লিং দাদির সাথে দেখা করতে গিয়েছে, বড় চাচিকে সালাম করতে গিয়েছে।
সারাদিন ঈদ শেষ করে সন্ধ্যাবেলায় আমরা একটু রেডি হয়ে রব্বানিকে হলুদ মাখাতে চলে এলাম। আসলে প্রত্যেকটা অনুষ্ঠানে বাচ্চাদের আনন্দটাই সব থেকে বড়। বউ আসার আগেই ওরা নাচানাচি শুরু করে দিয়েছে, আর আমি আমার আপনজন কাছের মানুষদেরকে টেনে টেনে ধরে ছবি তুলছি, ভিডিও করছি। কেউ ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, কারণ আমি সবার আগে রেডি হয়েছি, ওরা রেডি হয়নি এখনও। এই যে আমার পরি দুটাও বসে আছে, কিন্তু নাচবে না। সবাই ওদের দুইজনের নাচ দেখার জন্য খুব রিকোয়েস্ট করছে, কিন্তু তারা একটু মুড নিয়ে বসে আছে, তারা নাচবে না, নাচবে না। ওরা দুই বোন একত্রিত হলে কারোর সাথেই মিশতে চায় না। দুজনের অনেক কথা থাকে, অনেক গল্প থাকে, অনেক খেলা থাকে, যে খেলার মধ্যে ওরা কাউকেই অ্যালাউ করতে চায় না। আলভির বাবা থাকতে পারবে না, কারণ ও বাড়িতে আসছে, কতজনের সাথে দেখা করতে হবে, একটা দিনের জন্য আসছে, সময়ও তো কম। সেই সুযোগে আমি বললাম যে তাহলে একটু বসো, আমি একটু ভিডিও করে রাখি। আর এদিকে চলছে ওদের নন স্টপ ডান্স, ওরা ছিল বলে <laughs> না ভীষণই ভালো লাগছে, নন স্টপ নেচেই যাচ্ছে। বিয়ে বাড়ি যদি একটু নাচানাচি না হয়, বিশেষ করে গায়ে হলুদের সময়, তাহলে কেমন হয়, তাই না?
সবার হলুদ দেওয়া শেষ, এবার আমি আর আমার দেবরানী হলুদ দিতে বসে গেছি। কিন্তু ও একটা চালাকি করেছে আমার সাথে। আমি সবসময় বাম পাশে বসে হলুদ দিতে পছন্দ করি, কারণ আমার ছবি এই পাশ থেকে ভালো আসে। ও কি করেছিল, প্রথমে ওই পাশে গিয়ে বসছিল, আমি ওরে উঠায় দিছি জোর করে, তারপর আমি বসছি দুষ্টুমি করে। তারপর আমরা হলুদ দিতে বসলাম। আমার চাচি শাশুড়ি একটু নাচানাচি করলো, আমরাও সাথে নাচানাচি করলাম। ডিজের জন্য মিউজিকটা দিতে পারলাম না, কারণ হচ্ছে প্রবলেম হবে, অনেক ধরনের মিউজিক এখানে ছিল, সেজন্য মিউট করে দিয়ে আমরা নাচানাচির সময়কার গানগুলা দিতে পারলাম না।